Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা যারা জানতে চেয়েছিলে যে উত্তর 24 পরগনার ICDS এর ওয়ার্কার এবং হেল্পারের যে এক্সাম হয়েছিল তার রেজাল্ট আউট কবে হবে, তো সেই সংক্রান্ত ডিটেলস এবং ওয়েবসাইটে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো রেজাল্ট সম্পর্কে, সেখানে কি বলা রয়েছে এবং নতুন কিছু নোটিশ দিয়েছে কিনা, রেজাল্ট কবে বেরোবে বা কবে বেরোবে না, সেরকম কিছু যা ডিটেলস রয়েছে সবটা আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি অনেক নতুন নতুন ইনফরমেশান পাবে। তো আমি প্রথমে কিন্তু তোমাদের ওয়েবসাইট যেটা রয়েছে সেই ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো দেখো ওয়েবসাইট দেখতেই পাচ্ছ, ও North 24 পরগনার যে মেন ওয়েবসাইট সেখানে চলে এসেছে এবং ওয়েবসাইটে আসা মাত্র স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে রিক্রুটমেন্ট বলে যে অপশানটা রয়েছে এবং তারপরে কিন্তু তোমাদের যে ডেট এবং যেই ডেটে তোমাদের নোটিফিকেশান বেরিয়েছে এবং এখানে লেখা রয়েছে দেখো ফাইল, এখানে কি ভিউ করলে কিন্তু তোমরা পিডিএফটি দেখতে পাবে। তো লাস্ট যে নোটিফিকেশান সেটা আমি একবার রিফ্রেশ করে নিচ্ছি। তো দেখো রিফ্রেশ করার পর ফার্স্ট যে পেজটা এলো সেখানে লেখা রয়েছে ভালো মতো দেখো যে প্রথম নোটিশটি বলা রয়েছে notice for engagement of contractual dealing assistant. তো এটা কিন্তু ICDS worker এবং হেল্পারের রেজাল্ট না, সেটা ভালো মতোই বুঝতে পারছো। দেন এখানে বলা রয়েছে নেক্সট যে টাইটেলটা দেখতে বুঝতে পারছো selection of the post of paramedical staff, অর্থাৎ এটাও নয়। এইভাবে কিন্তু স্ক্রল করলে, অর্থাৎ আমি এইভাবে কিন্তু পুরো ওয়েবসাইটটা তোমরা যখন বললে যে রেজাল্ট কবে হবে, তো আমি পুরো ওয়েবসাইটটা ভিজিট করে দেখলাম যে তোমাদের এখানে কিছু বলা রয়েছে কিনা, যে ICDS এর ওয়ার্কার এবং হেল্পারের রেজাল্ট পাবলিশ কবে হবে বা এরকম কিছু বলা রয়েছে কিনা। তো এইভাবে আমি চেঞ্জ করতে করতে লাস্ট পর্যন্ত দেখতে পেলাম এখানে কিন্তু কোনো রকম কোনো নোটিশ বলা নেই, তোমরা সেটা দেখতে পাচ্ছ, আমি তোমাদের সাথে শেয়ারও করছি পিডিএফগুলো। তো লাস্ট এটাই বলবো, তোমাদের ওবিসির যে মামলাটা চলছে সেটা যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা ধরে রাখো যে ICDS এর কোনো রকম কোনো রেজাল্ট আউট হবে না। অর্থাৎ যতদিন পর্যন্ত এই ওবিসি মামলা চলছে, আপাতত 3 মাস পর্যন্ত বলা হয়েছে, 3 মাস সার্ভের পর দেখা যাবে কীরকম কী নোটিশ পাবলিশ করছেন, তারপরে দেখা যাবে যে সেই নোটিশ ওয়াইজ তোমাদের কাদের ওবিসি আদৌ লাগু হচ্ছে ওবিসি কার্ড, বা যারা ওবিসি হিসেবে আবেদন করেছিল তাদের ওবিসি যে কার্ডটা সেটা যদি ভ্যালিড না করে, সেটা যদি ভ্যালিডিটি না হয়, তাহলে কিন্তু সেখানে রিক্রুটমেন্টটা পুরোটা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আর যারা লিখিত পরীক্ষায় ওবিসি দিয়ে পাশ করেছিল তাদেরকে ক্ষেত্রেও নতুন নিশ্চয়ই আবার কোনো নোটিশ নিয়োগ করা, নোটিশ বিজ্ঞপ্তি বা জারি করা হবে যে যারা ওবিসি থেকে যাদেরকে ওবিসি কার্ড দেখিয়ে যাদেরকে পাশ করানো হয়েছিল লিখিত পরীক্ষায় বা ইন্টারভিউতে, তাদেরকে সেটা আবার কিভাবে কি করবে না করবে সেটা তো পুরোটাই অবশ্যই সেটা গভর্নমেন্টের ব্যাপার। আর তারপরে লাস্ট একটাই কথা যে যতদিন পর্যন্ত ওবিসি মামলা শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এখনও যা আপডেট আমি তোমাদেরকে দিলাম যে এখনও পর্যন্ত রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা নেই। আর বাই চান্স এনি চান্স যদি রেজাল্ট পাবলিশ হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। এইরকম নতুন নতুন ইনফরমেশনাল ভিডিও যদি চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের কেমন লাগলো এই ইনফরমেশনটা অবশ্যই জানিও। Thanks for watching.